আজ আমি শুটকি মাছ রান্না করব। কিছু শুটকি নিলাম, নিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিব। তারপরে ভাজা হয়ে গেলে সেখানে আমি গরম সেখানে আমি পানি দিয়ে দিব। আমার আর গরম পানি করতে হলো না, ওই শুটকি গরমের ভিতরে পানি ঢেলে দিলে ওই পানি দিয়ে সুন্দর করে শুটকি মাছগুলো আমি ধুয়ে নিলাম। আমি শুটকি মাছের মাথাগুলো ফেলে দিয়েছি। তারপরে একটা কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে কিছু রসুন দিলাম। তারপরে শুটকি মাছগুলো আমি ভাজা ভাজা করতেছি। আমি এইভাবেই রান্না করি। তারপর সেখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ আমি এখানে নাড়াচাড়া করব। আমি এখানে লবণও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাছগুলো আরও ভাজবো। ভাজার পরে আমি এখানে মিশাবো এক চামচ আদা রসুন পেস্ট। ঝাল যদি আপনারা বেশি পছন্দ করেন তাহলে ঝাল আর একটু বাড়িয়ে দিতে পারেন কাঁচামরিচ, কারণ শুটকি মাছের তরকারি যত ঝাল হবে ততই ভালো লাগবে। আদা রসুনের পেস্টটা আমি এখন আর একটু নিয়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, সেটা হলো হলুদ আর শুকনো মরিচ। এগুলো আমি দিয়ে আর একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি পানি ঢেলে দেব। শুটকি মাছ আমাদের দেশের মানুষ সবাই পছন্দ করে। শুটকি মাছ খেতে আমারও খুব ভালো লাগে। বাসায় শুটকি মাছ রান্না করলে সেদিন আমার ভাতটা একটু বেশি খাওয়া হয়ে যায়। তাই আমি শুটকি মাছটা খুব মন দিয়ে রান্না করি। আমার শুটকি মাছ আমার খেতে অনেক ভালো লাগে। এটা হলো চেলা মাছের শুটকি। চেলা মাছের মাথাটা তরকারির ভিতরে যদি চেয়ে থাকে ভালো লাগে না, তাই আমি চেলা মাছের শুটকির মাথাগুলো আমি ফেলে দিই। আমি এখানে পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে আমি এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ কষাবো। কষানোর পরে আমি এখানে দিয়ে দিলাম বেগুন আর আলু। কষানো মাছটা আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। যাই হোক, আমি একটু নাড়াচাড়া করে এটা আমি ঢেকে দিব। আর পানির পরিমাণ আমি খুবই কম দিব, কারণ আমি বেগুন আর আলু কষিয়ে নরম করে ফেলছি, তাই পানি অতটা লাগবে না। আমি এখন ঢাকনাটা উঠিয়ে আর একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং লাইক কমেন্ট দিবেন এবং পাশেই থাকবেন। আমি পানি দেওয়ার পরে এখন আবার ঢেকে দিব। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার কে উৎসাহ দেন, আমার অনেক ভালো লাগবে। দেখুন আমার তরকারিটা কেমন হয়েছে। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। তরকারিটা আমি বেড়ে পরিবেশন করব না, কারণ এখন আমি এই তরকারিটা খাবো না, তাই আমি তরকারিটা বেড়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাতে পারছি না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।